ডাক্তারবাবু কিছু বলবেন? ডাক্তারবাবু কি বলবেন?
যারা রাজনৈতিকভাবে যাদের কোনো যারা যারা
এই দাঁড়াও, আস্তে আস্তে, কেউ বলবে না। ডাক্তারবাবু একবার দাঁড়ান। ডাক্তারবাবু কিছু বলবেন? ডাক্তারবাবু কি বলবেন?
আরে দেখতে দাও স্লোগান।
তুমি হাতটা সরাও।
তুমি সরো, ভিডিও সরো, হাত সরো।
কে?
ওই ডাক্তারবাবুর রেজাল্ট কি বলবেন?
দেখুন, নির্বাচনে তো জয় পরাজয় আছে, তার কারণ জনগণ বিভিন্ন সময় বিভিন্নভাবে আশীর্বাদ করেন।
একটু নামো।
তো এবারের এই যে ফলাফল, এটা অনভিপ্রেত এলো, কাজেই এটা আমরা চর্চা করব, এ নিয়ে পর্যালোচনা করব যে এই ফলাফলের কারণ কি। কিছু কিছু ক্ষেত্রে যে ইভিএম মেশিনে, সেখানেও কিন্তু দেখা গেছে যে ইভিএম মেশিন চেঞ্জ হয়েছে, এমন দুটো অভিযোগও করা হয়েছে। আমরা এটা পর্যালোচনা করব স্বাভাবিকভাবে, দলীয়ভাবে।
আচ্ছা, তৃণমূল যেভাবে আপনার সাথে জয় বাংলা জয় বাংলা,
ওরা রাজনৈতিক কোনো মানে শিষ্টাচার জানে না, ওদের ক্ষমা করুন।
কি মনে করছেন হারের কারণ কি?
দেখুন, আমরা এ বিষয়ে পর্যালোচনা করব, কেমন?
নামান নামান। হ্যাঁ হ্যাঁ,
এ বিষয়ে পর্যালোচনা করব। আর এখনও আমাদের ভাববো এ বিষয়ে। পরে কথা বলবো।
না, হঠাৎ করে এতটা।
ঢোকা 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 দৌড়।